প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আহমদ শাহ জাবের, জেনারেল ম্যানেজার, অতিরিক্ত দায়িত্ব, Pabna Palli Bidyut Samity-2। আপনাদের সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই মিটিংটা শুরু করছি। আপনারা সকলে অবহিত আছেন যে বর্তমানে ঝড় বৃষ্টি চলছে বিভিন্ন জায়গায়। আবহাওয়া পূর্বাভাস থেকে যেটা আমরা জেনেছি যে আবহাওয়া কিছুদিন খারাপ থাকবে। ইতিমধ্যে গত 3 দিন আমাদের যে আবহাওয়ার পূর্বাভাস ছিল, এতে ঝড় বৃষ্টি হয়েছে, আমাদের লাইনঘাট অনেক বন্ধ হয়েছিল এবং আমাদের ওএন্ডএম বিভাগের সেই দুর্যোগের আড়াল গেরিয়া তারা দ্রুততম সময়ের মধ্যে কাজ করে গ্রাহকদেরকে বিদ্যুৎ সরবরাহ করেছে। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। অতি সাম্প্রতিক একটাকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ইদানিং ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু আমাদের পবিসের কর্মচারী, সাবেক কর্মচারী, তারা বিভিন্নভাবে আমাদের কর্মকর্তা কর্মচারীদেরকে উস্কানিমূলক বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছে। তো আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আজ বিকাল পর্যন্ত আমাদের কোনো স্থায়ী কিংবা চুক্তিভিত্তিক কোনো কর্মকর্তা বা কর্মচারী ওই ধরনের কোনো আন্দোলনে অংশগ্রহণ করেনি এবং তারা সেখান থেকে বিরত রয়েছে। এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি আরও একটি বিষয় বলি, বর্তমানে ঝড় বৃষ্টি চলছে, সামনে পবিত্র ঈদুল আজহা। পল্লী বিদ্যুৎ সমিতি তথা পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। আমরা যখন চাকুরিতে যোগদান করি তখনই আমরা আমাদের চাকুরি বিধি অনুযায়ী আমরা জানি যে এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। অন্য 10টি সংস্থার মতো এই সংস্থা একই রকম না। এই কারণে আমরা সবসময় আমাদের নিজেদেরকে গ্রাহক সেবা তথা মানব সেবায় আমরা নিয়োজিত রাখি। তো এই জন্য আমি বলবো যে আপনারা সবাই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নির্বাহী পরিচালক এবং সদস্য পবিস ব্যবস্থাপনা মহোদয় গতকালকে একটি দপ্তরাদেশ করেছেন। সে দপ্তরাদেশের মধ্যে উনি উল্লেখ করেছেন যে ঝড় বৃষ্টির সময় গ্রাহককে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য আমাদের সকলকে স্টেশনে অবস্থান করতে হবে। স্টেশনে থেকে আমরা যাতে কাজ করি, আমরা যেন কর্তৃপক্ষের অনুমোদন ব্যতি রেখে যাতে আমরা স্টেশন ত্যাগ না করি, সেই নির্দেশনার আলোকে আমরা সকলেই কমিটেড। আপনারাও কথা দিয়েছেন যে আপনারা করবেন না। তো এ বিষয়ে আমি আপনাদেরকে যেটা বলবো, আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে আমরা এ ধরনের কোনো নিজেদের জন্য ক্ষতিকারক এবং রাষ্ট্রীয় বা প্রতিষ্ঠানের শৃঙ্খলা বিরোধী কোনো কাজে আমরা জড়িত হব না। আপনারা জানেন যে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতি, পাবনা পল্লী বিদ্যুৎ সমিতিতে আমাদের চাকুরি বিধি 1992 এবং সংশোধিত 2012 অনুসারে পরিচালিত হচ্ছে। এই কারণে কর্তৃপক্ষের অনুমোদন ব্যতিরেকে রেখে কর্মস্থলে অনুপস্থিতি এটা একটা অসদাচরণ এবং চাকুরির শৃঙ্খলা পরিপন্থী অপরাধ। কাজে এই অপরাধের মধ্যে আমরা কেউ সংযুক্ত হব না। আপনারা হন না, এই জন্য ধন্যবাদ। সে আহ্বানটা রেখে এবং গ্রাহককে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করবেন সে আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।